দিনের আলোয় স্কুলের মাটি সহ বনজ সম্পদ লুটপাট করে নিয়ে যাচ্ছে লুটেরা বাহিনী। অভিযোগ সংশ্লিষ্ট স্কুলের কতিপয় SMC কমিটির সদস্যদের বিরুদ্ধে। ঘটনা ক্যামেরাবন্দী হয়েছে মান্দাই বিধানসভার আরি academy English medium high school চত্বরে মঙ্গলবার।
রাজ্য সরকার ট্রান্সপারেন্ট বা স্বচ্ছভাবে সরকার পরিচালনা করছে বলে দাবি করছে, কিন্তু রাজ্য সরকারের এই দাবির অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে কতিপয় স্বঘোষিত স্থানীয় নেতা। এমনই চিত্র নিউজ ভ্যানগার্ডের ক্যামেরাবন্দি মান্দাই বিধানসভা এলাকায়। সংশ্লিষ্ট বিধানসভা এলাকার হরিণমুড়া গ্রাম পঞ্চায়েতে রয়েছে আরই academy English high school. এই স্কুলের মাটি বেশ কয়েকদিন ধরে ড্রজার দিয়ে কেটে নিচ্ছে কতিপয় স্বঘোষিত স্থানীয় নেতা, তাদের পকেট ভারী করার কামনায়। শুধু স্কুলের মাটিই নয়, নির্বিচারে কেটে নিয়ে নিচ্ছে সেগুন, কাঁঠাল সহ অনেক গাছ। সে সাথে খুলে নিয়ে যাচ্ছে মার্ক টু টিউবওয়েলও। এই নিয়ে সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষক জানান, তিনি চোখে সবকিছুই দেখছেন, কিন্তু এই সম্পর্কে কিছুই জানেন না।
যে স্যার, আপনি স্কুলে যেতে
না না, স্কুলের যেটা সম্পত্তি আছে এটা যেমন আছে এক্সিস্টেন্স যেটা থাকবে থাকবে।
কেন কেন এভাবে খুলতেছেন?
না, এটা খুলতেছে, তারা ভুল করছে, আমি দেখছি না।
না, আমি যে
আপনি আমার কর্নার পর আমি দেখছি, আমি সঙ্গে সঙ্গে কইছি যে এটা লাগানো হোক যেভাবে হোক।
তারপরে স্কুলের পেছনে গাছগুলি কেন কাটতেছেন?
এইটার ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নাই, এটা SMC committee আছে যারা, তারা এটা দেখতেছে। আর আমি স্কুলের ব্যাপারটা হচ্ছে এটা বাউন্ডারি কতটুকু আছে কি আসে, এটা কোনো রকম ভাবে কোনো ডিমার্কেশন নাই, তার ফলে আমি তো আর এখানে কিছু কইতে পারতেছি না।
ওই চেয়ারম্যান সঙ্গে আপনি যোগাযোগ করছেন?
কোনটা
এই এলাকার চেয়ারম্যান?
চেয়ারম্যান বেচছে তারই বলছে।
চেয়ারম্যানের সঙ্গে আমি কথা হয়েছে আমার, ওই যে পঞ্চায়েতের চেয়ারম্যান যেটা আছে ওনারা আমি ভার্বালি জানাইছি জিনিসটা।
কি কি বলছে, কি আশ্বাস দিয়েছে?
তারা তো কি আসলে তারা কইছে কথা কইব, SMC কমিটির সঙ্গে কথা কইব, কইছে তারা করবে।
তবে কেন সংশ্লিষ্ট স্কুলের অস্তিত্ব বিপন্ন করে ছাত্র ছাত্রীদের ঝুঁকির মধ্যে ফেলে স্কুলের মাটি কেটে নেওয়া হচ্ছে, এই প্রশ্নের উত্তরে বেনিফিশিয়ারিরা জানান, এই বিষয়ে SMC বা স্কুল ম্যানেজমেন্ট কমিটি নাকি অনুমতি দিয়েছে।
যে মালটুগুলি তুলতেছেন আপনারা স্কুলের, এই কারে জিঙ্গাইয়া আপনারা তুলতেছেন? স্কুলের হেডমাস্টারে জিঙ্গাইছেন?
কমিটি।
কোন কমিটি?
এসমিতি কমিটি স্কুলের।
তারা লিখিতভাবে দিয়েছে PWH?
না, লিখিতভাবে যে দিছে, ওখানে হেডমাস্টার তো উনি ইনচার্জ আসলো,
এভাবে তো আপনারা তুলছেন, ঠিক আছে। শিশুরা পানীয় জল, থাল বাসন কই দেবে?
বুঝ এটা তো আমরা ওই তো সেলু বয়ছিল
হেডমাস্টারে জানেন এখানে ইনচার্জ এইভাবে খুলতে?
খুলতে কইছে তোমরা মাটি কাটতে হলে যেমনি সুবিধা এমনি করো।
তবে এই বেআইনি কাজের রহস্য ভেদ হল হরিণামুড়া এডিসি ভিলেজের চেয়ারম্যানের সাথে কথোপকথনে। তিনি স্পষ্টতই জানান, যা হচ্ছে সবটাই হচ্ছে অনৈতিক এবং অন্যায়ভাবে।
জানি না এখন পর্যন্ত। আমার মানে মাটি বেচন লাগে কোনো রিপোর্ট আসে না। খালি আমরা ওই আমরা পঞ্চায়েতের এরিয়া আমরা খালি দেখছি, আর আমরাও জিঙাইছি না। হ্যাঁ, যারা এসএম কমিটি হেরে জিঙাইছে না। আমি কিতা করতাম, আমি তো হেরা তো খালি এসএম কমিটি কমিটি কয়েছে, হেরা ইয়ে করতে আছে, মাটি দিতে আছে, আমরা কিছু জানি না।
এটা কি নতুন নির্মাণ কাজ ইয়ো বাইর হয়েছে নাকি, না নতুন নির্মাণ স্কুলগুলি তুলবো নাকি?
এসএম কমিটি হেরা তো করতে আছে, স্কুল নতুন করণ লাগে হেরা ইয়ে করতে আছে, বাজেট হয়েছে বলে আমি তো জানি না এখন পর্যন্ত, আমার কাছে তো রিপোর্ট আসে না, তো আমি কিছু করতে পারি না। এই
তারপরে স্কুলের নামে এভাবে মাটিগুলি বেচতেছে?
হ্যাঁ, বেচতে আছে।
এমনি এসডিএম থেকে, ফরেস্ট অফিস থেকে এদিকে পারমিশন নেওয়া আছে?
না না না, পারমিশন নেওয়া নাই। এনওসি পারমিশন নাই, ওই ফরেস্টের পারমিশন নাই, আর ইয়ো ওই এসডিএম বা ইয়ো থেকে পঞ্চায়েতে কোনো আমরা ইয়ো।
এই ঘটনাটি প্রমাণিত হয় রাজ্য সরকার ট্রান্সপারেন্ট বা স্বচ্ছভাবে সরকার পরিচালনা করছে বলে দাবি করছে, কিন্তু রাজ্য সরকারের এই দাবির অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে কতিপয় স্বঘোষিত স্থানীয় নেতা। এখন দেখার এই নিয়ে সংশ্লিষ্ট প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.
এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে 20টিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে 22শে নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।